আমি যাওয়ার জন্য প্রস্তুত, আমি খাওয়ার জন্য প্রস্তুত, আমি খেলা করার জন্য প্রস্তুত। কোনো কিছু প্রস্তুত বোঝাতে আমরা ইউজ করব বি রেডি টু। আমাদের ইউজ করতে হবে বি রেডি টু। এখন এখানে দুইটা ফর্ম আমাদের ইউজ করতে পারি, একটা present form, another is past form. তো প্রেজেন্ট ফর্মের মধ্যে আমরা বলতে পারি am is are ready to, এবং পাস্টের মধ্যে আমরা বলতে পারি was were ready to. So let's practice at first present form. এখন যদি আমি বলি আমি যাওয়ার জন্য প্রস্তুত, I am ready to go. আমি খাওয়ার জন্য প্রস্তুত, I am ready to eat. আমি খেলা করার জন্য প্রস্তুত, I am ready to play. এখন যদি আমি বলি আমি এখানে বসার জন্য প্রস্তুত, তো বলতে পারি I am ready to sit here. So আমরা আবার শিখবো তো পাস্ট ফর্ম। তো পাস্ট ফর্মে যদি আমরা বলি আমরা অতীতে কিছুর জন্য প্রস্তুত ছিলাম, সেক্ষেত্রে আমরা ইউজ করবো পাস্ট ফর্ম। যদি আমি বলি আমি খাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, I was ready to eat. আমি ঘুমানোর জন্য প্রস্তুত ছিলাম, I was ready to sleep. আমি লেখার জন্য প্রস্তুত ছিলাম, I was ready to write. So অতীত হলে আমরা ইউজ করবো was were plus ready to plus verb. এবং আমরা প্রেজেন্ট ফর্মে আমরা একটা প্যাটার্ন ইউজ করতে হবে প্রেজেন্ট ফর্মে, সেটা হলো am is are plus ready to plus verb. So আমরা এই দুইটা প্যাটার্ন ফলো করে কিন্তু আমরা অনেক হাজার হাজার বাক্য মেক করতে পারি। তো today that's all second. See you tomorrow.